বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের আজকের ভিডিওর টপিক 16 প্রো ম্যাক্স কিনতে পারবো না কেউ। তো এই টিকটকারদের ফুল ভিডিওটি দেখতে এবং মন খুলে হাসতে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি তোমরা আর 16 প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে বিদেশ।
টিনের ঘরে iphone দেখে যারা জ্বলতেছে তাদেরকে বলি, আমি কি আমার আসল পরিচয় দিয়েছি আপনাদের? কি আছে না আছে?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
অডিও কল 100, ভিডিও কল 500।
أستغفر الله العظيم، أستغفر الله، أستغفر الله، أستغفر الله، أستغفر الله، أستغفر الله، أستغفر الله.
এখন আপনারা যদি কেউ একটা 16 প্রো ম্যাক্স কিনা দেওয়ানোর কথা কয়, তাহলে আপনি মনে করবেন হে আপনারে নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই, সত্যিকারের ভালোবাসে, একদম pure love।
Guys, iPhone 16 pro max release হওয়ার সাথে সাথেই শুরু হয়েছে গুজব। iphone 16 pro max নাকি অনেক এক্সপেন্সিভ, এটা নাকি সাধারণ মানুষ কিনতে পারে না, এটা কিনতে গেলে নাকি মানুষের কিডনি বেচতে হয়, বিসি বেচতে হয়, এটা বেচতে হয়, এটা বেচতে হয়। এইসব কিছুতে আপনারা কান দিয়ে না, এই সবই গুজব। আমি তো আজকে iPhone 16 pro max কিনতে যাবো, আর আমি খুব ইজিলি iPhone 16 pro ম্যাক্সের টাকা ম্যানেজ করে ফেলছি, আমার তেমন কোনো কষ্টই করতে হয়নি, বুঝছেন তো? আপনারাও চাইলে কিনতে পারবেন। চশমা কি বললো রে, কিছু দেখা যায় না। তো আপনারা খুব ইজিলি iPhone 16 pro max কিনতে পারবেন, আপনাদের তেমন কোনো কষ্ট করতে হইব না, বুঝছেন? এইসব গুজবে আপনারা কান দিয়েন না।
সাব্বাস বেটা।
ভাই, তোর ভাই নতুন iPhone 16 প্রো ম্যাক্স কিনছে। তলে কি দেখস?
দেখলাম তোর কিডনি আছে নিহি।
আমারে কি তোর মতো ফকির মনে হয় রে? কিডনি বেচে iphone কিনুম? কি সব ফকির মিসকিন নগে না থাকি।
আরে বন্ধু কি অবস্থা? আরে বন্ধু 16 প্রো ম্যাক্স চলে আসছে না বাংলাদেশে?
আসছো তো, কিসে?
তো চল আজকে একটা নিয়ে নিব।
কি কস তুই? বসে আছিস নাকি? চোখ তো ঠিক আছে।
এ বেটা, তুই এরকম করতেছিস কেন?
কিডনি মিডনি আছে না?
এত বাক কেন? কি হইছে কি রে?
তোর যে অকাত, তোর গড় ভাই প্যান্ট শার্ট বেশি তো 16 প্রো ম্যাক্সে ব্যাটারি যাইতে না, কি বাকস?
কি রে, তুই কি আমার সস্তা ভাবে নিয়ে নিলি? আমি কি এত সস্তা?
তাই কি ইউজ করছিলস?
আগে ইউজ করছি, শ্যাম্পু ইউজ করছি। আরে তুই কি জানোস না? তুই তো জানোস যে আমি সবকিছু একসাথে নিই, এই জন্য নতুন একটা নিবো আর কি।
আচ্ছা বুঝলাম, আর তাও সন্দেহ আছে। যাই হোক, লবি তখন আজ যাই লবি তো লবি টেয়া টুলো বারসত নে।
হ্যাঁ নিবো তো, হ্যাঁ অবশ্যই। আজকে আর বেটা তুই কি মনে করস, এই যে 2000 টাকা।
সে কত বাজেট চাই? 2000 টাকা কমই তো 2000 টাকা বারসস।
অবশ্যই 2000 টাকা। আগে শ্যাম্পু নিয়ে ইউজ করছি 1200 টাকা, এখন নতুন নিবো হয়তো 500-600 টাকা বেশি হবে। 2000 টাকা নিয়ে আসছি, 700 নিয়ে নিবো।
গাইস, আমার tiktok অ্যাকাউন্টটা ব্যান হয়ে গেছে গাইস। তাতে কি ইচ্ছা, আমি আবার খুইলা লাইছি। যদি এটাও ডিলিট করে দেয় তাইলে আমি আরো 4-5টা খুইলালাম। যদি 4-5টা ডিলিট করে দেয় তাহলে আমি আরো 10-12টা খুলি। কোনো সমস্যা নাই ভাইয়া, আমার তো অনেক সময়, নো প্রবলেম।
ভাই, iphone 16 pro max কেনার সমর্থ নাই, তাই iphone জোতা প্রো ম্যাক্স কিনছি।
ਕਰਦਾ ਕਮਾਲ ਨੀ, ਬਿੱਲੀਆਂ ਬਲੌਰੀ ਅੱਖਾਂ ਕਰਦੀ ਸਵਾਲ, ਕਰੇ ਮਟਕ ਮਟਕ ਨੀ ਤੂੰ ਹਿਰਨੀ ਦੀ ਚਾਲ ਨੀ।